খাস কলকাতায় ফের রেষারেষির বলি, এক পথচারীকে পিষে দিল বেসরকারি বাস। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যে 7টা 25 মিনিট নাগাদ। জানা গিয়েছে, হাওড়া থেকে মধ্যমগ্রামগামী একটি বাস বেসরকারি বাস মহাত্মা গান্ধী মোড়ে এক পথচারীকে পিষে দেয়। বাসের ড্রাইভার পলাতক। ঘাতক বাসটিকে পুলিশ উদ্ধার করে স্থানীয় থানায় নিয়ে যায়। ঘটনার জেরে কিছুক্ষণের জন্য রাস্তার যান চলাচল স্তব্ধ হয়ে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। বাসের রেষারেষি বন্ধে মঙ্গলবার উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিলেন পরিবহন দফতরের কর্তারা। সেখানে দুর্ঘটনা রুখতে বেপরোয়া বাস চালকদের ওপর নজরদারির জন্য অ্যাপ আনা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। এরই নেপথ্যে গত নভেম্বর সল্টলেকে দুটি বাসের রেষারেষিতে চতুর্থ শ্রেণীর এক ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়। তবে বৈঠকের পর দুদিন কাটতেও পারল না, আবারও শহরে রেষারেষির জেরে বাসের তলায় পিষে গেলেন এক পথচারী। এদিনের দুর্ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে, বিশেষ মোবাইল অ্যাপ চালু হলে কি বেপরোয়া চালকদের রেষারেষি ঠেকানো সম্ভব হবে? সে প্রশ্নের উত্তর তখনই মিলবে যখন অ্যাপ চালু হবে। কিন্তু বৃহস্পতিবারের দুর্ঘটনার পর অনেকেই মনে করছেন চালকদের বোধহয় না হলে কোনো অ্যাপ কিছুই হয় না। বাসের রেষারেষি বন্ধে ইতিমধ্যে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে সরকার। শহরের সব রাস্তায় স্পিড ব্রেকার, সিসিটিভি নজরদারি, দুর্ঘটনাপ্রবণ এলাকায় বাড়তি ট্রাফিক পুলিশ মোতায়েনের ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট চালকদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করার হুঁশিয়ারিও দিয়েছে রাজ্য। তারপরও বৃহস্পতিবার এই দুর্ঘটনায় ফের নিরাপত্তা নিয়ে আরও একবার কার্যত প্রশ্ন উঠল।
অ্যাক্সিডেন্ট হলো নাকি? হ্যাঁ।